বাংলাদেশে হিন্দুদের ওপর হামলা, পুড়িয়ে ছাই করা হলো ইসকন মন্দিরের জগন্নাথ বিগ্রহ। শেখ হাসিনা দেশ ছাড়লেও আপাতত হিংসা জারি বাংলাদেশে। এই আবহে বাংলাদেশের বহু জায়গায় হিন্দুদের ওপরে অত্যাচার চালানো হয়েছে বলে অভিযোগ ওঠে। এরই মাঝে আজ বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলোতে প্রকাশিত রিপোর্টে দাবি করা হলো, মেহেরপুরে আওয়ামী লীগের এক হিন্দু নেতার বাড়িতে হামলা চালানো হয়েছে। এছাড়াও মেহেরপুরে আরও অন্তত আটটি বাড়িতে হামলা চালানো হয়েছে বলে জানায় রিপোর্টে। জানানো হয়, পল্লব ভট্টাচার্য নামে এক আওয়ামী নেতার দোতলা বাড়ির নিচতলায় আগুন ধরিয়ে দেওয়া হয়। পেশায় আইনজীবী পল্লববাবু বাড়িতে যত বই ছিল তা পুড়ে গিয়েছে। এছাড়া মেহেরপুরে আরও হিন্দুদের বাড়িতে হামলা হয়। মেহেরপুরে ইসকন মন্দিরেও হামলা হয়েছে বলে দাবি করা হয়েছে রিপোর্টে। সেখানে জগন্নাথ বিগ্রহ পুড়িয়ে দেওয়া হয়। গতকাল থেকেই অশান্ত পরিবেশের ফাঁকে বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় হামলার অভিযোগ ওঠে। এই নিয়ে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দাবি করে, সেদেশের উনত্রিশটি জেলায় সংখ্যালঘুদের ওপর হামলা চালানো হয়েছে। অরাজকনৈতিক সাধারণ মানুষের বাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ। ভাঙা হয়েছে মন্দির। বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত এক বিবৃতি জারি করে সোমবার দাবি করেন, বাংলাদেশের চারটি জেলাতে অন্তত নটি মন্দিরে ভাঙচুর চালানো হয়েছে। ঐক্য পরিষদের নেতাদের বাড়িতেও হামলা চালিয়েছে এক শ্রেণীর বিক্ষোভকারী। বহু জায়গায় হিন্দু সংখ্যালঘুদের বাড়িতে লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ। গতকাল ফেনী শহরে দুর্গা মন্দিরে হামলা চালানো হয়। দিনাজপুরের পার্বতীপুর কালী মন্দির সহ পাঁচটি মন্দিরে ভাঙচুর করা হয়। এদিকে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জের দুই নম্বর ইউনিয়নের শ্মশান মন্দিরে হামলা চালিয়ে অগ্নিসংযোগ করা হয় এবং নেত্রকোনা শহরে রামকৃষ্ণ মিশন এবং ইসকন মন্দিরে ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা। এদিকে এইসব হামলার মাঝেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে সম্প্রীতির চিত্র। বহু জায়গায় আন্দোলনকারী পড়ুয়ারা সারা রাত জেগে মন্দির রক্ষা করেছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকেও হিংসা থামানোর আর্জি জানানো হয়েছে। গতকাল শেখ হাসিনার পদত্যাগের ঘোষণা করে বাংলাদেশ সেনাপ্রধানও শান্তি ফেরানোর বার্তা দিয়েছিলেন। তবে হিংসা এখনও জারি রয়েছে বাংলাদেশে। এই পরিস্থিতিতে সংখ্যালঘুদের আশ্বস্ত করতে জেলায় জেলায় হেল্পলাইন নম্বর চালু হয়েছে বাংলাদেশ সেনা চালু করেছে বাংলাদেশ সেনা। এদিকে বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী সোমবারের সংঘর্ষে বাংলাদেশে মৃত্যু হয়েছে একশো নয় জনের। রাজধানী ঢাকাতে অন্তত তেরোটি পুলিশ স্টেশনে হামলা হয়েছে গতকাল। বাংলাদেশের দুটি কারাগারে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। বাংলাদেশের জগন্নাথ মন্দিরে অগ্নিসংযোগ জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের ঘর। অগ্নিগর্ভ পুরো বাংলাদেশ, সংকটে সংখ্যালঘু। বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা দেবদাস কুমার মণ্ডল জানিয়েছেন, হিন্দুদের মন্দির ভাঙছে, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে পুরো দেশে। এই ধরনের অত্যাচার এগুলো ভাষায় বলে প্রকাশ করা যাবে না। এখন তো আমাদের ওখানে জানমাল নিয়ে বেঁচে থাকাও একটা দায়। যেহেতু আমরা ওই দেশে আওয়ামী লীগের রাজনীতি করেছি, আমাদের থাকার মতো এই মুহূর্তে কোনো পরিস্থিতি নেই। এজন্য আমাদের বাধ্য হয়ে আশ্রয় নিতে হয়েছে।
হাসিনা সরকারের পতনের পরেই বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের ওপর একের পর এক হামলার অভিযোগ সামনে আসছে। বাংলাদেশের একাধিক জায়গায় বাড়িঘর ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ চলেছে অবাধে। মেহেরপুরে অগ্নিসংযোগ করা হয় ইস্কনের জগন্নাথ মন্দিরে, বাদ যায়নি ঢাকাও। সেখানেও আক্রান্ত হয়েছে হিন্দুরা। জানিয়ে এদিন সংসদে উদ্বেগ প্রকাশ করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সর্বদল বৈঠকে বিষয়টি তোলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। সাড়ে তেরো শতাংশ থেকে কমতে কমতে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দুর সংখ্যা এসে দাঁড়িয়েছে মাত্র আট শতাংশে। হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগের নেতাকর্মী ও সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার একের পর এক ঘটনা ঘটতে শুরু করেছে। অত্যাচার সহ্য করতে না পেরে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে এপারে বাংলায় এসে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা দেবদাস মণ্ডল।